যে বিএনপি আওয়ামী লীগ হয়ে উঠতেছে, যে সবাই মিলে দিল্লির একটা কমন ফাঁদে পড়েছে। কিন্তু এটার মানে এটা না তো আপনি তারেক রহমানের বাপ মা তুলে গালি দিবেন। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে ভারতের যে ফাঁদ, এই ফাঁদের ভিতরে পড়েছে আমার কাছে মনে হয়েছে। বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি জেনে না বুঝে তারা এমন কেমন কর্মসূচি পালন করতেছে, এমন এমন বক্তব্য দিচ্ছে, একজনের বিরুদ্ধে আরেকজন স্লোগান দিচ্ছে, কথা বলছে। এইটা দিন শেষে গিয়ে আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে, দিল্লির পারপাস সার্ভ করবে। দেখেছেন মিরপুরের মিটফোর্ডে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পরে ইমিডিয়েটলি তারেক রহমানকে নিয়ে যে ধরনের গালাগালিমূলক স্লোগান আমরা দেখেছি, হাসিনার বিরুদ্ধে গত 16 বছরে আমরা এই ধরনের শব্দ ব্যবহার করি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে একটা খুনের ঘটনা ঘটেছে, চাঁদাবাজির ঘটনা ঘটেছে, আপনি তো আমরা দাবিটা করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা সরকার, তারেক রহমানের এখানে কি জবাব? সে কি খুন করাইছে এখানে? কারণ যে মারছে সেও তার দলের, যে মরছে সেও তার দলের। এরকম একটা ঘটনা ঘটলে তো বিএনপির ভরাডুবি হবে, বিএনপির সম্মান নষ্ট হবে। অত বিএনপির নেতারা অথবা তারেক রহমান এটার জন্য দায়ী না। তাহলে তারেক রহমানকে আপনি ন্যায্য জায়গায় যেটা সমালোচনা করা সেখানে তো অবশ্যই করবেন, কিন্তু এই জায়গায় তারেক রহমানকে কেন সমালোচনা করছে এবং খুবই অশ্লীল ভাষায় সমালোচনা? এইটার প্রতিবাদে আবার ছাত্রদল, বিএনপি জামাতকে হুমকি দিচ্ছে, দেশ ছেড়ে চলে যাইতে বলতেছে, এরপরে হচ্ছে এনসিপিকে দেখে নেওয়ার কথা বলতেছে। ফেনীতে দেখলাম আজকে ওখানকার ছাত্রদল বলতেছে ফেনীতে এনসিপিকে প্রোগ্রাম করতে দেওয়া হবে না। এগুলো তো ছাত্রলীগের কাজ, এগুলো তো আওয়ামী লীগের সময় আমরা দেখেছি। তাহলে এই যে মুখোমুখিতা, আবার দেখেন শনিবারে জামাত বিশাল সমাবেশ করেছে, বিএনপিকে দাওয়াত দেয়নি। আমরা না হয় ছোট দল, এবি পার্টিকে দাওয়াত দেয়নি, বিএনপিকে দাওয়াত দেয়নি। তাহলে এইগুলো করতে গিয়ে যেটা হচ্ছে, আবার বিএনপির নেতারা বলতেছে আমরা চাইলে 24 ঘন্টার মধ্যে জামাতকে নাই করে দিতে পারি, তারা কেউ রাজনীতি করতে পারবে না। তাহলে এই যে বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, বিএনপি এনসিপির বিরুদ্ধে, এনসিপি বিএনপির বিরুদ্ধে, আবার বিএনপির এক নেতা চরমোনাইকে বললেন এটা চরের দল, আবার চরমোনাইর একজন নেতা বললেন যে চাঁদা পল্টনে উঠা লন্ডনে চলে যায়। তাহলে এই যে নিজেরা নিজেরা বিবাদে জড়ায় গেছে, আমরা বোধ করছি। গোপালগঞ্জের ঘটনা একই রকম দেখেন, বিএনপি নেতার নেতৃত্বে ছাত্রলীগের সন্ত্রাসীরা ওইখানে স্টেজ জ্বালায় দিতেছে এবং আক্রমণ করতেছে, দেখে নেওয়ার ব্যাপার আলাপ আলোচনা তুলতেছে। তাহলে সব কিছু মিলায় মনে হচ্ছে যে সবাই মিলে দিল্লির একটা কমন ফাঁদে পড়েছে। তাই এই জায়গাগুলো নিয়ে উচ্ছ্বাসের জায়গা আমি কম দেখতেছি। আমি এটা নিয়ে খুব আশঙ্কিত যে এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যদি এই বিভাজনটা তৈরি হয়, তাহলে দিন শেষে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। এটা লাভ হবে একমাত্র আওয়ামী লীগের, জাতীয় পার্টির, দোসরদের, ভারতের এবং দিল্লির।